আর জি কর কাণ্ডে পুলিশ প্রশাসনের পক্ষ থেকে যেভাবে বিবৃতি দেওয়া হচ্ছে তা অত্যন্ত বিভ্রান্তিকর বলে মন্তব্য করেছেন সিপিআইএম এর মীনাক্ষী মুখোপাধ্যায়। প্রেস ক্লাবে আজ এসএফআই, DYFI এবং সারা ভারত গণতান্ত্রিক মহিলা সমিতির যৌথ সাংবাদিক সম্মেলনে তার পাশে ছিলেন কনীনিকা ঘোষ, দেবাঞ্জন দে প্রমুখ।
ঘটনার দিন থেকে কয়েকটা বিষয় প্রতিনিয়ত আমাদেরকে হন্ট করছে, প্রতিনিয়ত। পোস্টমর্টম রিপোর্ট তো বেরোলো, সেখানে তো দোষী বলছে না, সেখানে তো দোষীদের বলছে একাধিক ব্যক্তি। তাহলে বারবার কেন বলছেন দোষীকে ধরেছি, দোষীকে ধরেছি? কি আড়াল করতে চাইছেন? প্রশ্ন তো এইখানে। আমরা আবারও বলছি, দোষী, দোষীদের, হেল অ্যান্ড হেভেন্স, যারা দোষীকে শিখণ্ডী করে দোষীদেরকে আড়াল করতে চাইছে, আমরা এর বিরুদ্ধে। একটা বিস্ফোরণ ঘটেছে আরজি করের অন ডিউটি ডাক্তারবাবু, এটা বিস্ফোরণ। এই বিস্ফোরণের নিচে অনেক প্রতিবাদ হয়তো অকালে মাঠে মারা গেছে। নির্দিষ্ট সময় সেগুলোও মিডিয়াতে আনবো আমরা।